আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। তো বর্ষা মাসে আপনাদের জন্য সুন্দর একটি দোয়ারির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর এখানে দোয়ারি পেতে নদীর টাটকা টাটকা চিংড়ি ধরছে, সেগুলোই আপনারা দেখতে পাবেন।
গেছে নিয়ে গেলে হালা দিলে।
এই যে দেখতে পাচ্ছেন একদম তরতাজা টাটকা চিংড়ি। আসলে এই চিংড়িগুলো যারা খেয়েছেন তারাই একমাত্র এর স্বাদ বুঝতে পারবেন। অরিজিনাল নদীর মাছ এগুলো, পালিত কোনো মাছ না। আমাদের গ্রাম্য ভাষায় এগুলোকে মানে ঠ্যাঙ্গা চিংড়ি বলে, যার কারণ হচ্ছে এগুলোর পাও অনেক বড় বড় লম্বা হয়।
খাবের সাইগুলি মানে বেশি জানা, খাবের সাই মানে একটু বেশি যা।
পালিতগুলোও হয়, কিন্তু পালিত মাছে মানে স্বাদটা একটু কম থাকে। আর আপনারা নিজ চোখেই তো দেখতে পাচ্ছেন যে একদম অরিজিনাল নদীর চকচকা পানির মাছ, এই যে দেখতে পাচ্ছেন।
ওদেরকে তোলে হেরুড়ি বাজা নাকি?
আসলে অনেক সময় দেখা যায় এই মাছগুলো কিনতে গেলেও পাওয়া যায় না, কারণ যারা এই মাছ মারেন অনেকেই তারা বিক্রির থেকে খাওয়াটাকে বেশি পছন্দ মনে করেন।
মাশাআল্লাহ, গেছে ভালো
অনেক জেলেদের কাছে জিজ্ঞাসা করে দেখা হয়েছে, তারা অনেকেই উত্তর দিয়েছে না এগুলো বিক্রি করবো না, এগুলো নিজেরাই খাবো। এর কারণ হলো একটাই যে
করছে।
এই টাটকা মাছ সহজে এখন আর পাওয়া যায় না, আর এর স্বাদ নেওয়া যায় না। একের পর এক দোয়ারি ওঠাচ্ছে, সুন্দর পরিবেশ, মৃদু মৃদু বাতাস, একজন ওঠাচ্ছে আর একজন নৌকায় ঢালছে। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।